Chittagong নগরীর ব্যস্ততম এলাকা মুরাদপুর। সকাল থেকে গভীর রাত প্রতিদিন হাজারো মানুষের চলাচল এই ফুটওভার ব্রিজে। কিন্তু ব্রিজের উপরে এখন দখল করে বসছে ফুটপাত ব্যবসা। বিশেষ করে নারী, শিশু, বৃদ্ধদের জন্য উঠে যাওয়া নামা যেন রীতিমতো ঝুঁকিপূর্ণ।
আমরা যখন সকালে অফিসে যাই, এখানে অত্যন্ত ভিড় থাকে, আর যখন রাতের বেলায় যাই, এখন দেখবে লাইট থাকে না, এখানে অন্ধকার থাকে, যে কোনো মুহূর্তে ছিনতাই চুরি হতে পারে। এটা সরকারি জায়গা, এখানে কেমনে দোকানগুলো দেয়? এটা প্রশাসনের অবশ্যই দেখা উচিত।
বিক্রেতাদের দাবি, স্থানীয় কোনো জায়গা না থাকায় জীবিকার তাগিদেই তারা ব্রিজের উপর দোকান বসান, কিন্তু এতে প্রতিদিন বাড়ছে ভিড়, কমছে নিরাপত্তা।
আমরা তো কারো ডিস্টার্ব করি না বাবা, একটু রাস্তার পাশে বসেছি দুটো ডাল ভাত খাওয়ার জন্য বাবা।
ফুটপাত দখল করে দোকান বসানোর কারণে শুধু চলাচলের সংকটই নয়, জরুরি প্রয়োজনে দ্রুত পারাপারেও অসাধ্য হয়ে পড়েছে। কোনো দুর্ঘটনা ঘটলে উদ্ধারে বাধা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে।
এখানে যে দোকান বসে মানুষ যাতায়াতের অসুবিধা হয়, এখানে ফ্লাইওভারে বা এখানে ফুট ওভার ব্রিজে এখানে ছিনতাই হয়।
স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে এ সমস্যা চললেও নেই স্থায়ী কোনো ব্যবস্থা। অভিযান হলেও কয়েকদিন পর আবার আগের চিত্র ফিরে আসে।
চট্টগ্রামের চারিদিকে হাঁটা জায়গায় তো দোকান, নিউ মার্কেট বলেন, লাতিন বাজার বলেন, সবগুলোতে হাঁটা পথেই তো দোকান।
যানজট কমাতে এবং পথচারীদের নিরাপত্তার তৈরি করা এই ফুটওভার ব্রিজ কিন্তু দখলদারিত্বের কারণে এখন সেটি হয়ে উঠেছে যন্ত্রণার আরেক নাম। দ্রুত স্থায়ী সমাধান চান পথচারীরা। GM Yusuf, 24TV, Chattogram.